রবিবার সাতচল্লিশতম ফাউন্ডেশন ডে উদযাপন করা হয় ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে। কলেজ কর্তৃপক্ষ ও হ্যালো মনি অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আগামী এগারো ও বারোই নভেম্বর দুদিন ব্যাপী এই অনুষ্ঠান পালন করা হবে। ফাউন্ডেশন ডে উপলক্ষে সমাজে সচেতনতা ও মানবিক বার্তা পৌঁছে দিতে নানা সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক, অধ্যক্ষ এবং আয়োজক কমিটির সম্পাদকবৃন্দ।
অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সব যারা ধর্মনগর কলেজের প্রাক্তন স্টুডেন্ট সবার কাছে আপিল রাখবো যে আমাদের এই প্রোগ্রামটা যাতে সাকসেসফুল হয়, তারা যাতে যারা ইনফরমেশন পাইছে না তাদের কাছে যাতে ইনফরমেশন পৌঁছায়, যাতে আমরা সুন্দর একটা প্রোগ্রাম করতে পারি। অ্যাকচুয়ালি আগামী তিন বছর পরেই কলেজের পঞ্চাশ বছর পূর্তি হইতে যেতেছে। তো আমরা চাইতেছি এখন থেকে এই টার্গেট যদি আমরা নেই, তা আগামী পঞ্চাশ বছরের যে পূর্তি প্রোগ্রামটা হইব এটা যাতে খুব কালারফুল হয়। এই জন্য আমরা সব যত সমস্ত কালচারাল স্কুলগুলো আছে তাদের সাথে আমরা মিটিং করেছি এবং এই বিভিন্ন লাইনে যারা যুক্ত আমাদের এক্স মানে স্টুডেন্ট যারা অ্যালুমনি তারা যাতে পার্টিসিপেট করতে পারে এবং ধর্মনগর কলেজ থেকে যারা পাস আউট হয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে বড় পোস্টে চাকরি করে তাদেরকেও আমরা ফেলিসিটেশনের ব্যবস্থা।